আব্বা বস্তু দিতে না লাগিয়ে খালি বস্তু তো না দোয়ানো গেছে, বস্তু দিতে না আমার। আমার বস্তু দেওয়া লাগবো, আমি তাহলে ভাই বস্তু দেওয়া লাগবো। না তো গান্দা আমার বস্তু দিতে না কিছু, আমি আমার বস্তু দেওয়া লাগবো। না, আমি মানতাম না। আমার বস্তু দিতে না, আমার বস্তু দিতে না, আব্বা বস্তু দেওয়া লাগবো।
বাবু, তুমি কান্দো কে? বুত্তু খাবা?
ও, আমি বস্তু খায়া।
কত দু?
ও, বস্তু খায়া, আপনি দিবেন আমার বস্তু দিবেন। আমরা আব্বা না, বস্তু তো কিনে দেন না।
আই নাম দে, এক কামে দে।
আপনি কিন্তু আমার বস্তু দিবা না।
আচ্ছা, বস্তু দে,
বস্তু দেন, আমার কইলে দেন।
আয়ো তুমি, আয়ো,
কইলে দেন, কইলে দেন, বস্তু দেন, আমার বস্তু দেন। না, আপনি আমার লই এলম করতে না, না, আমার দাল হয় না, এটা করতে না, না, আমার লোক করুন না, এটা না। না, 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 আমি মাইতে তুই কুয়াই দাম, আপনি কান্দা তুই করতুন না, আমার বস্তু দিতুন না।
তুই মাসের দিন কই দিবা, তো আজকে মাইরে আলবাম।
মানে কি আমার ভাই? মারে নিতে। অভিজিৎ।
জি স্যার।
সিআইডি মেলা দিন পরে কোনো একটা কেস পাইতাছে।
স্যার, সিআইডি কোন বুকা জুতা কেস দিতাছে?
এ বেটা, বোকা সুদা না, সিআইডি রে কোনো বালা লোকে কেস দিতাছে। তোরা কি জানোস না? আমি কেসের বিষয়ে গিয়ে রাশিয়া আসলাম কয়েকদিন।
স্যার, আমি কোন দিন জানি আপনি কি কেল লাগে গেছিলেন?
অভিজিৎ, এটা কইস না। আর তো পরি মনিরে লয়ে গেছেন।
এ বেটা, রাশিয়া গেলাম আমি একটা ইম্পর্টেন্ট কেসে। তোরা কি জানোস না ইম্পর্টেন্ট কেস আছে আমার?
এটা তো আমি জানি, আপনি পরি মনিরে লয়ে গেছেন।
আরে বাবা, এটা কইস না, স্যার না গার্লফ্রেন্ড লয়ে গেছেন।
আরে বেটা, আই তো অভিজিৎ মানে ব্যাংক, বুঝছস অভিজিৎ? তুই সত্য কথা কইছিস, আমি বেটা আমার গার্লফ্রেন্ড লয়ে গেছি, আমার গার্লফ্রেন্ড তো লয়ে গেছি, জানিস না?
স্যার, আপনি তো গার্লফ্রেন্ডের সাইকেলে থই গেছেন গা।
আরে বেটা, এটা কইস না, দয়া জানলে সমস্যা হইব যে তুই আমার একজন ভালা লোক না।
স্যার, আমি তো শুনে আছি।
এই, কি হইনা চস?
কই যামা?
ভাই, তুই কই আলা? ভাই, তুই কই আলা? তোর বাবা দিছে ভাই, তাড়াতাড়ি কই আলা ভাই, তোর বাবা দিছে কই আলা?
স্যার, জসিম যে এটা স্যার নিয়ে যায়, ভালো লাগতেছে, আরো বেশি দূর।
থু, থু, দয়া, তোর কাছে এটা আমি আশা করি নাই। থু, তুই এরকম ভালো মানুষ।
স্যার, হেড দে তুই আমারটা বাড়াতে হেড দে গন্ধ রে, আমি আপনারে মাফ করে দেম।
এই, তোরা দোয়াটা বাদ, থু, থু, তোরা দোয়াটা বাদ, তোরা এরকম কে? তোরা বুঝলাম না, আমার মতো দেখ ভালো হইতে শিখ।
এর মতন বালা কেউ নাই গিয়া, বালা হি আদে না। আবার রাশিয়া জায়গা পরি মনিরে লইয়া।
আরে বেটা, কেন পরি মনিরে লইয়া গেলাম? রাশিয়া গেছি যাইছি, এটা একটা কেসের ব্যাপার, তোরা কি জানোস? আচ্ছা, দয়া অভিজিৎ, বাদ দে, তখন তো আমরা কেসের ব্যাপারে যাই। তোরা কি জানো? লোকটারে কোন করছে গাড়া?
আমি। এইটা কিন্তু বিষয় না, আমি কি আমনে।
ও মানে কেস দেখতেন গা? হ্যাঁ। ও, আমি হচ্ছে কি ভাবছিলাম, আই, তাহলে আমরা কেসটা দিই গিয়া।
স্যার গু পাইছি।
আরে বেটা, এটা গুনা, এটা ক্লু, এটা ক্লু।
স্যার আপনার মতন।
এই ল, এটি দি তো, এটা কি তদন্তটা করো, এটা কি, এটা কি রে? এই এটা কি?
স্যার এটা আপনার মতন মাপে দিয়েছে না।
এই বেটা, এই যা, এই বেটা, ফাইজলামি করস।
কি মজা করতেছি না, এটা আপনার মতন।
বুঝিস, এটা তুই ভুল কইছস, এই স্যার আলু গুড়ার মতন।
এই বেটা, রাখ সব, বাদ দে। আচ্ছা দয়া, কোনটা করলো কেডা?
স্যার কোনটা কে করতে পারে?
আমার তো এই কথা, কোনটা কে করতে পারে? আচ্ছা অভিজিৎ কোনটা? হ্যাঁ অভিজিৎ কই? হ্যাঁ অভিজিৎ কই গেল? তো কোনটা কে করলো?
স্যার এটা অভিজিৎ করছে।
অভিজিৎ করছে?
ও
সিআইডি তাহলে আবার ভাঙ্গা গেল রে। তাহলে কি সিআইডি আবার ভাঙ্গা গেছে? আমি শেষ, দয়া ধর আমার।
স্যার, স্যার, স্যার আমরা কি মরে গেছেন নাকি? স্যার আমরা মরে, স্যার পরিমণি তো মা হইতাছে। পরিমণি আমি খেয়ে দেব রাশিয়া লয়ে গেছে।
ওই পরিমণি রে কাইস্তা, পরিমণি আমার সাথ কাইস্তা রে কাইস্তা।
স্যার কোনটা তো আমি কইছি জেলটা আমার এটা না, আপনার হইব আরো উল্টা, আমি যাই গিয়া।
গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস এই ভিডিওর কোন পার্টটা আপনাদের বেশি ভালো লাগে তো কমেন্টে জানান। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।